মুসলমান ভাইরা আমার, আবু জেহেল কোরআনের বিপক্ষে বাজেট দিয়েছিলেন। মা খাদিজাতুল কুবরা মাঝে মাঝে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সবার কাছে ইসলামের দাওয়াত দিবেন, একজন ব্যক্তি ব্যতীত। আল্লাহর নবীর স্ত্রী ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তুমি কার কথা বলছো? এমন সময় খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আবু জেহেলের বাড়িতে দাওয়াত দেওয়ার কথা বলছি, আপনি ওইখানে যাবেন না। আমার নবী ডাক দিয়ে বলেন, খাদিজা, আজকে গভীর রাত্রে আমি আবু জেহেলের বাড়িতে যাব, আবু জেহেলকে ইসলামের দাওয়াত দিব, কালেমার দাওয়াত দিব, কোরআন গ্রহণের দাওয়াত দিব। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, কারণ আবু জেহেল আপনাকে পাথর নিক্ষেপ করে, আপনাকে বড় কষ্ট দেয়। গভীর রাত্রে আল্লাহর নবী চলে গেলেন আবু জেহেলের বাড়ি। যাওয়ার পরে বাহির থেকে ডাক দেয়, চাচা। আবু জেহেল ভাতিজার কণ্ঠ শুনে বলে, ও ভাতিজা মোহাম্মদ, এত গভীর রাত্রে তোমার খবর কি? এবার বলে, চাচা, আপনার সঙ্গে আমার একটু পার্সোনাল কথা আছে। আবু জেহেলের কথা শুনে নবী মোহাম্মদ মনে করেছিল, আমার ভাতিজার কণ্ঠ আজকে একটু ভালো লাগছে। নবীজিও মনে করেছিল, আমার চাচার কণ্ঠ আজকে একটু ভালো লাগছে। এমন সময় আবু জাহেল নবীকে অনেক প্রস্তাব দিলেন। আমার নবীজি একটা প্রস্তাব শুধু আবু জেহেলকে দিয়েছিল, ও চাচা, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল বললেন, ভাতিজা একটু বসো, আমি আজকে তোমার সঙ্গে কালেমা পড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল বাড়িতে চলে গেলেন, রুমের ভিতরে প্রবেশ করলেন, ঘর থেকে দুইটা পাথর নিলেন। পাথর নেওয়ার পরে আমার নবীকে লক্ষ্য করে বলছে, ও ভাতিজা মোহাম্মদ, লাও লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলে কপালের ভিতরে একটা পাথর নিক্ষেপ করলেন। আবার বললেন, লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মুখের ভিতরে একটা পাথর নিক্ষেপ করে আবু জেহেল ডাক দিয়ে বলছে, ভাতিজা, তোমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তোমাকে আমি ফেরত দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবী আমাদেরকে দান করেছিলেন, এমন একটা মায়ার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছিলেন, যার চেহারা আসমানের থেকেও বেশি সুন্দর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমানের চেহারা যত না সুন্দর, তার থেকে আমার নবীর চেহারা কোটি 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 গুণ বেশি সুন্দর। বলেন আল্লাহু আকবার।